আজকের ক্লাসে দেখব আমরা এলিমেন্টরের বিভিন্ন অ্যাড-অন সম্পর্কে বা এলিমেন্টরের যে আরও প্লাগইন আছে এগুলো কিভাবে ইউজ করব আমাদের এলিমেন্টরের সাথে, এই জিনিসটাই দেখাবো। তো চলুন দেখা যাক। আমরা যদি এখান থেকে একটা জিনিস ভিজিট করি আমাদের সাইটটা এখান থেকে, তাহলে আমাদের এখানে একটা ডেমো ইম্পোর্ট করা আছে। হ্যাঁ, এটা ডেমো ইম্পোর্ট করা আছে। তো আমরা এক কাজ করব, এখান থেকে একটা পেজ Elementor এডিট উইথ এলিমেন্টরে ওপেন করব। তো এখান থেকে কোন পেজটা করা যায়, এখান থেকে ধরেন যে কন্ট্যাক্ট আস অথবা আপনি অ্যাবাউট আস থাকলে, হ্যাঁ যে অ্যাবাউট পেজ না, আচ্ছা কন্ট্যাক্টটাই করি আর কি। আচ্ছা এটা এলিমেন্টরে কোনটা দেওয়া আছে, আচ্ছা আমি এখান থেকে ধরেন যে কন্ট্যাক্ট পেজটা এলিমেন্টরে করব। তো কন্ট্যাক্ট পেজটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে যাব, আচ্ছা এডিট উইথ Elementor দিয়ে দেবো, ঠিক আছে এই জিনিসটা। আচ্ছা এটা এলিমেন্টরে করা হয় নাই, যার জন্য এরকম ইয়াতে আছে, এটা কিন্তু যে গুটেনবার্গে করা হয়েছে, ঠিক আছে। আমরা এক কাজ করব, একটা পেজ তৈরি করে নেব যেটার নাম দিয়ে দেব ধরেন ডেমো পেজ বা কিছু একটা দিয়ে দিব, পোর্টফোলিও নাম দিয়ে দিই। আচ্ছা পোর্টফোলিও, ঠিক আছে, এই জিনিসটা আমরা এখান থেকে দিয়ে নিব আর কি। পোর্টফোলিও নাম দিলাম, পাবলিশ করলাম, পাবলিশড হয়ে গেল। আচ্ছা এখন এখান থেকে ব্যাকে গিয়ে আমরা পেজটাকে যদি ভিজিট করি, আমাদের পোর্টফোলিও পেজে আপাতত কিচ্ছু নাই, এটা খালি আছে। তো এগুলো কিন্তু ডেমো ইম্পোর্ট আগের পূর্বের কিভাবে ডেমো ইম্পোর্ট করতে হয় এগুলো জানা আছে, এগুলো এক্সট্রা ডেমো ডেমো এটা ডিএনকে একটা সাইট দেখলে পাবেন। তো ইম্পোর্ট করাটা যারা দেখেন নাই পূর্বের ক্লাস দেখে আসবেন। তো আমরা আসলে এই কাজ না, আজকে দেখবো যে কিভাবে ইউজ করতে হয়, জাস্ট এইটুকুই। তো আমরা যদি এই পেজটাকে যদি এডিট উইথ Elementor নিতে চাই তাহলে কি করতে হবে, আগে আমার এখান থেকে যেতে হবে এডিট পেজে। এডিট পেজে গেলে, কারণ জানি প্রথমবার আপনার ওই ভিতর থেকেই কিন্তু এডিট উইথ Elementor দিতে হয়, যে এই জায়গা থেকে। আর পর একবার এখানে এডিট উইথ Elementor দিয়ে দিলে, যখন এটা দিয়ে দিবেন তখন আপনি যে জায়গাতে উপরে পাবেন এডিট উইথ Elementor। তো প্রথমবার যেহেতু ভিতর থেকেই দেওয়া লাগছে। তো এখন এখানে জিনিসটা দেখেন, সেটা হলো, আচ্ছা এখানে দিলাম, দেওয়ার পর এখানে আমরা কি, আমরা যে Elementor অ্যাডনগুলো বা ওই প্লাগইনগুলো কীভাবে ইউজ করবো এটাই দেখার জন্য। দেখেন আমি যদি এখানে দেখি আমার কি আছে, লেআউট আছে, বেসিক আছে, ঠিক আছে, তারপর প্রো আছে, প্রোটা ইনস্টল করা দেখেই কিন্তু আনলক করা আছে। তারপর এখান থেকে কি আছে, জেনারেল আছে, তারপর এখান থেকে কি লিঙ্ক ইন বায়ো, আচ্ছা লিঙ্ক লিঙ্ক ইন বায়ো এটা আছে, এটা একটা প্লাগইনের জন্য নিছে, এরকমভাবে আরও কিছু আছে, ঠিক আছে। আচ্ছা এখন কথা হলো আমরা এইটুকুই পাইছি। এখন কথা হলো Elementor তো অনেক অ্যাডন আছে, আমরা যদি একটা অ্যাডন ইনস্টল করি, প্লাগইনসে যাই, প্লাগইনসে গিয়ে যদি দেখি যেমন Elementor add-on, আচ্ছা অ্যাড প্লাগইনে যদি যাই, আমরা যদি Elementor লিখে সার্চ দিব জাস্ট, আর কিচ্ছু না, Elementor লিখে যদি আমরা সার্চ দিই, Elementor যখন লিখে আমরা সার্চ দিব, দেখেন আচ্ছা এলিমেন্টরের যে লিখে সার্চ দেওয়ার পর এখানে এলিমেন্টরের সব প্লাগইন চলে আসবে। এটা হলো মেইন Elementor, এটা অ্যাক্টিভ করা আছে। এছাড়াও কিন্তু রয়্যাল Elementor add-on আছে, এরকম বিভিন্ন প্লাগইন, এই হেডার ফুটারটা দেখেছিলাম, এসেনশিয়াল অ্যাডনস আছে, তাই না? এই যে Elementor কিট আছে, এটাও, এগুলো অনেক পপুলার মোটামুটি যেটাই। তো ধরেন যে আমি এখান থেকে elements kit যেটা আছে এটা অ্যাড করব। এখানে দেখেন কি বলা আছে, the elements Elementor addons provider various premium and I don't, আচ্ছা এখানে প্রিমিয়াম এবং ফ্রি দুইটাই আছে, যে premium and free Elementor addon দুইটাই আছে। Get exclusive মানে ninety plus custom Elementor widget, মানে কি নব্বইয়ের উপরে এখানে কিন্তু উইজেট আছে এলিমেন্টরের। তার মানে কি আমরা আগের এলিমেন্টরের সাথে এগুলো অ্যাড করে কিন্তু অনেক কাজ করতে পারবো এলিমেন্টরগুলো, মানে উইজেটগুলো আর কি ইউজ করে। তাহলে এটা কিভাবে ইউজ করব, তাহলে কি ইনস্টল নামে ক্লিক দেবো, তাহলে কিন্তু এই অ্যাডনটা ইনস্টল হবে আর কি। তো ইনস্টল হোক আমার, ইনস্টল হওয়ার পর আমরা জানি যে কোনো প্লাগইন ইনস্টল করার পর কিন্তু এটা অ্যাক্টিভ করা লাগে। আচ্ছা, তো এটা এখন যদি ইনস্টল করার পর আমি যদি অ্যাক্টিভ করি, আচ্ছা এই দেখেন ইনস্টল হয়ে গেছে অলরেডি। ইনস্টল করার পর আপনি ভিতরে গিয়েও অ্যাক্টিভ করতে পারেন, এখান থেকেও অ্যাক্টিভ করতে পারেন। তো আমি এখানে অ্যাক্টিভে ক্লিক দিলাম, এটা কিন্তু এখনই অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার অ্যাক্টিভ, এগুলো আসলে লোকালে তো এই জন্য একটু একটু সময় বেশি নেই, যখন আমরা লাইভে যাব তখন লাইভ সার্ভারে কাজ করলে অনেক ইজিলি হবে আর কি। তো দেখেন আমার এখানে দেখেন এসেনশিয়াল অ্যাডন না সরি elements kit যেটা, এই যে elements kit লাইট, এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এই প্লাগইনই সেটা। এখন আমি যদি আমার এটাকে যদি এলিমেন্টরটাকে যেহেতু পূর্বের যেহেতু আমি যদি কাজ করে আবার ওপেন করি, এডিট উইথ Elementor এই পেজকে রিলোড দিই, তাহলে এটা এখানে দেখা যাবে এডিট উইথ Elementor. এই যে এডিট উইথ এলিমেন্টরে যদি আমার ওই পেজটা, কোন পেজ, এই পোর্টফোলিও পেজটাকে ওপেন করতেছি, যেই পেজ তৈরি করেছিলাম। এখন দেখবেন আমার এখানে কিছু এক্সট্রা ফিচার্স অ্যাড হয়ে যাবে। ফিচার্স বলতে এলিমেন্টরের অ্যাডনই কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন ধরেন আপনি এই যে দেখেন এখান থেকে যে লেআউট ছিল, বেসিক ছিল, প্রো ছিল, ঠিক আছে, জেনারেল ছিল, লিঙ্ক ইন বায়ো ছিল, ঠিক আছে। পরে দেখেন এই যে দেখেন এগুলোর নিচে এসে এই যে elements kit, দেখছেন কত সুন্দর এলিমেন্টস কিটের আরও কিছু অপশন এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই জিনিসটা তো এভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো জিনিস এখান থেকে ইউজ করতে পারবেন। দেখেন এই যে এলিমেন্টস কিটের হেডার ফুটার বিল্ডারের জন্য অপশনও চলে আসছে। তার মানে আমরা একটা হেডার ফুটার অন করছিলাম এলিমেন্টরের মেন যেটা হেডার ফুটার বিল্ডার, ওইটা দিয়েও আপনি চাইলে এটা দিয়েও হেডার ফুটার তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটা আবার স্কিপ করে দেখি আর কি আছে, নাই, এই দুইটা অ্যাড হয়েছে। তার মানে দেখেন আরও কিছু উইজেট অ্যাড হয়েছে যেগুলো আরও সুন্দর সুন্দর। যেমন আমরা এই যে বাটন, আগে যেমন বাটন তৈরি করতাম বা হেডিং তৈরি করতাম, এখানে কিন্তু আরও প্রফেশনাল মানের বাটন তৈরি করা যাবে। তো আমি যদি ক্লিক দিই, দেওয়ার পর দেখেন এই যে প্লাসে ক্লিক দিয়ে এখান থেকে কোনটা ধরেন যে আমরা বাটন তৈরি করব, তো বাটনটা নিয়ে যদি এখানে যদি আমরা ছেড়ে দিই তাহলে দেখবেন এখানে কিন্তু বাটন দেখেন এই যে চলে আসছে, আগে থেকে আরও সুন্দর ফরম্যাটে থাকবে। তারপর এখান থেকে বাটনের আইকন অ্যাড করা যাবে, ঠিক আছে। বাটনটা আরও আগের থেকে প্রফেশনাল লুকস তৈরি করা যাবে। তো এগুলো তো আমরা ইউজ করব পরবর্তীতে, দেখব শ্যাডো টেডো যা আছে সব আইকন ইউজ করা যাবে এ টু জেড। তবে টাইটেলের বিষয়ে যদি আমরা যদি দেখি, যেমন এখান থেকে গিয়ে আমরা কি হেডিংটা যদি এখান থেকে গিয়ে ছেড়ে দেই তাহলে দেখবেন এখানে একটা হেডিং অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে এরকম হেডিংয়ের নিচ দিয়ে দেখেন এই যে এরকম সুন্দর দাগ দাগ দেওয়া আছে, এই জিনিসটা কিন্তু আগের হেডিংয়ে ছিল না, নর্মাল হেডিংয়ে কিন্তু ছিল না। তো এই জিনিসটা এগুলো দেখবেন, এখানে অনেক জিনিস সেপারেটর ইউজ করা যায়, অনেক অপশন আছে, এই জিনিসগুলো আমরা দেখব। তো এগুলো আরও প্রফেশনাল, এইগুলো বিভিন্ন ডিজাইনের জন্য অনেক সময় আমাদের এই অ্যাডনগুলো ইনস্টল করা লাগতে পারে। শুধু এরকম একটা না, এরকম অনেক অ্যাডন আছে বা প্লাগইন আছে ইনস্টল করা লাগবে। যেমন আমরা আগে কি পেয়েছিলাম, আইকন বক্স ছিল একটা, মনে আছে? আমি যদি এটা নিয়ে যদি এখানে ছাড়ি আইকন বক্সটা, দেখবেন এই আইকন বক্সটা আগের থেকে কিন্তু একটু ডিফারেন্ট থাকবে অবশ্যই। আমরা এখানে কাজ করি, থ্রি তিনটা কলামেরটা নিয়ে নিই, একটা দুইটা, আমরা এখান থেকে তিনটা কলাম নিয়ে নেব। আচ্ছা দুইটা নেই, দুইটা, তারপর ডুপ্লিকেট করে আমরা তিনটা করে ফেলি। আচ্ছা এখন এটাকে টান দিয়ে নিয়ে এসে এটার উপর ছেড়ে দিই, দেখবেন এই যে আইকন বক্স এখানে কিন্তু তৈরি হয়ে গেছে, দেখছেন? এই যে আগেরটা থেকে একটু প্রফেশনাল লুকস থাকবে, আরও বেশি অপশন পাওয়া যাবে, রিড মোড সেটিংস এগুলো বেস পাওয়া যাবে, ঠিক আছে? এই যে শো বেস, এটা যদি অন করে দেন তাহলে দেখবেন এখানে একটা বেস অ্যাড হবে, এক্সক্লুসিভ লেফট পেজ, এই যে এক্সক্লুসিভ লেখাটা কিন্তু এই যে অ্যাড হয়েছে, তাই না? এরকম বিভিন্ন ধরনের যখন আমরা অফার তৈরি করবো তখন কিন্তু এখানে লেখা থাকে যে অফার বা গেট অফার, এরকম লেখা থাকে অনেক কিছু। এটা আবার অফ করে দিলে কিন্তু অফ হয়ে যাবে। এখানে দেখেন এটা পজিশন রাইটে নেওয়া যায়, টপ সেন্টার দেওয়া যায়, দেখেন টপে সেন্টারে, এই যে। আবার যদি বলেন যে না টপে রাইটে, তাহলে টপে রাইটে যাবে। তার মানে দেখেন আগের থেকে অনেক সুন্দর সুন্দর বেশি ফিচার্স পাইতেছি। এই জন্যই আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে এক এক সময় এক এক ধরনের Elementor add-on ইউজ করা লাগতে পারে। এখানে কিন্তু খুব বিস্তারিত দেখাচ্ছি না কোন উইজেটের কাজ কি, কারণ আমরা প্লাগইন বাই প্লাগইন আমরা টিউটোরিয়াল করব আলাদা পরবর্তীতে। এটা আসলে ওই কোর্সের ভিতরে পড়বে না, এটা আমরা আলাদা প্লে লিস্টই তৈরি করব, ওইটা দেখা বাধ্যতামূলক না, চাইলে দেখতে পারেন আপনার নিজের স্কিলের জন্য, আর না হলে আপনি করতে পারেন এগুলো দিয়েও, কোনো প্রবলেম নেই। তবে আশা করি সকলেই দেখবেন, কারণ এক্সপার্ট হওয়াটাই হলো কথা এখানে। ঠিক এরকমভাবে আপনি আরও অনেক কিছু ফিচার্স হয়তো খুঁজলে এখানে পেয়ে যাবেন। সেটিংসে গেলে দেখবেন enable hover watermark, watermark, ঠিক আছে? এখানে যদি দেন তাহলে দেখবেন এখানে দেখেন মাউস হোভার করলে নিচ থেকে কিন্তু একটা আইকন শো করতেছে, ঠিক আছে? অনেক সময় এটা লাগতে পারে আমাদের, ঠিক আছে? এই জিনিসটা অনেক সময় থাকবে এরকম। তো এটা আবার অফ করে দিলে অফ হয়ে যাবে। এগুলো কিন্তু নর্মাল আমাদের ইমেজ বক্সে ছিল না, তার মানে আমরা কিন্তু এখানে আরও কিছু অপশন পাবো। তারপর আইকন বক্স, এখান থেকে এসে আপনি যে আইকনটা কি ইকুয়াল হাইট, এটাতে যদি এনেবল করে দেই, আচ্ছা এটা আমরা পরে বুঝবো, এনাবল ডিসেবলটা এটা আমরা আপাতত দিব না, এটা কিন্তু ইকুয়াল হাইট, হাইট ঠিক রাখার জন্য আর কি। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এখানে আর কি আছে আমাদের, আমরা এক্সাম্পল দিয়ে জাস্ট এটা বুঝাচ্ছি যে এখানে কি কি আছে। তারপর যদি আমরা এখান থেকে দেখি ক্লায়েন্ট লোগো আছে, ইমেজ, এগুলো আমরা ধাপে ধাপে দেখবো। টেস্টিমোনিয়াল, প্রাইসিং টেবিল, আমরা প্রাইসিং টেবিল পেয়েছিলাম মনে আছে? এটাও যদি এখানে আনি দেখবেন এই যে প্রাইসিং টেবিলটা দেখেন, এই যে এখানে আরও সুন্দর প্রাইসিং টেবিল আছে ওনার থেকে, আগের জায়গা থেকে, তাই না? এটার ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা হোয়াইটে রাখি, পুরো কন্টেনারের ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে কি হোয়াইট করে দিই, দেখেন এই যে হোয়াইট করে দিলাম। এখন দেখেন এটার কিন্তু, বা এটাও রিমুভ করে দিই, এটা প্রয়োজন নাই। দেখেন এই প্রাইসিং টেবিলটা অনেক সুন্দর। তারপর এখানে শুধু এইটুকুই না, প্রাইসিং টেবিলের ট্যাগ এখান থেকে আপনি ডলারে দিবেন কিভাবে দেখেন, আগের থেকে আরও সুন্দর ফিচার্স আছে। ফিচার্সে যদি যান, এটা প্যারাগ্রাফ স্টাইল দিবেন নাকি লিস্টেড স্টাইল দিবেন, এখানে দিলে দেখবেন এই যে লিস্ট আকারে স্টাইল আসবে, এই যে এরকম একটা দুইটা তিনটা এরকম কিন্তু বিভিন্ন সময় থাকবে প্রাইসিং টেবিল। তারপর বাটন, বাটনে আসলে দেখবেন বাটনেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের অপশন পাবেন। এখানে আইকন স্পেসিং লেখা, এগুলো আমরা দিয়ে দিয়ে ইউজ করবো আর কি। মানে এক কথায় যে আগের ফ্রি এলিমেন্টরে আমরা যা পাইছিলাম বা প্রোতে, ওর থেকে ভিন্ন রকম স্টাইলে ডিজাইন পাইবো। এখন বাইরের কোনটা পছন্দ হয়, কোন রকম হয় বা ওই ডিজাইনের সাথে কোনটা যায় আপনি সেটা ইউজ করবেন, ঠিক আছে, এই জিনিসটাই। তারপর হেডার আছে, এখানে স্টাইলে যদি যান এখানে প্রাইসিং টেবিল, টাইটেল সব ধরনের এখানে স্টাইল পাবেন। এটা যদি লেফট দেন তাহলে এই যে বাম দিক থেকে থাকবে, সেন্টার দিলে সেন্টার, এরকম, ঠিক আছে, এই জিনিসটাই। এখানে বিভিন্ন ধরনের আপনি কাজটা করতে পারবেন। শুধু এটাই না, এরকম আরও অনেক অপশন আছে, আপনি এখান থেকে নিতে পারবেন। আর কি ইমেজ বক্স দেখলাম, টেবিল, ঠিক আছে, টিম, তারপর প্রগ্রেস বার। প্রগ্রেস বারটা যদি নিয়ে যদি ছাড়ি দেখবেন এখানে সুন্দর সুন্দর প্রগ্রেস বার তৈরি করা আছে। এই দেখেন এই যে কত সুন্দর অ্যানিমেট হচ্ছে, ঠিক আছে। এই যে ওয়ার্ডপ্রেস দিয়ে হচ্ছে, থাকে না যে ওয়ার্ডপ্রেসে আমার স্কিল আছে এত পার্সেন্ট, তারপর আরেকটাতে আছে এইচটিএমএল এত। আমি যদি এটাকে ডুপ্লিকেট করে একাধিক করছিলাম, মনে আছে করেছিলাম, এটা কিন্তু এই যে এরকম ওয়ার্ডপ্রেস আপনি চেঞ্জ করে এটাকে এইচটিএমএল দিয়ে পার্সেন্ট চেঞ্জ করে দিতে পারেন এরকম। আমরা নর্মালটা গিয়ে একবার দেখিয়ে আসি তাহলে বুঝবেন। আমরা যদি এখান থেকে বেসিকে যাই, আমাদের এখানে কিন্তু আচ্ছা বেসিক না, আমাদের কোথায় ছিল, জেনারেলে ছিল ফ্রিতে। হ্যাঁ, এখানে দেখেন প্রগ্রেস বার কোথায় আছে আমরা দেখেছিলাম, এই যে প্রগ্রেস বার এখান থেকে নিয়ে যদি আমরা এখানে ছেড়ে দেই তাহলে দেখবেন এই যে প্রগ্রেস বার, ঠিক আছে। আগেরটা এরকম ছিল, এখনটা এরকম, আরও বিভিন্ন ডিজাইনের আছে, এক একটা প্লাগইন এক এক রকম, বা এর থেকে আরও বেটার ডিজাইনও পাবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনি এখান থেকে নিতে পারবেন। দেখেন প্রগ্রেস বারের আবার এটার কিন্তু একাধিক স্টাইল আছে, যেমন এটাতে ক্লিক দেওয়া অবস্থায় এখানে আসেন, এই যে এডিট প্রগ্রেস বার, এখানে দেখেন স্টাইল, স্টাইল এসে ডিফল্ট থেকে যদি এনআর কন্টেন্ট দেন তাহলে দেখেন এনআর কন্টেন্ট দিলে এটা একটা স্টাইল, দেখছেন এই যে লেখাটাও মাঝখান দিয়ে আসছে, ও দেখছেন কত সুন্দর। এখানে বিভিন্ন ধরনের স্টাইল আছে, বার শো, বার শেডো সহ এটা দিলে দেখবেন এই যে এটা এক ধরনের, দেখছেন এটা এক ধরনের স্টাইল। এখান থেকে এসে যদি বলেন যে টোল টিপ, টোল টিপ হলে উপরে লেখাটা থাকবে জাস্ট, এই যে উপরে পার্সেন্টটা উপর দিক দিয়ে যাবেন, টোল টিপ বলা হয় এই ডিজাইনটাকে। এরকম আপনি টোল টিপ বক্স আকারে, টোল টিপটা বক্স আকারে যাবে, ঠিক আছে, এরকমভাবে নিতে পারেন আপনি। দেখছেন বিভিন্ন স্টাইল আছে, আপনার যেটা সুন্দর লাগে সেটাই। সুইচ দিলে এটা আরেক সিস্টেম, মানে অনেক একাধিক এখানে থাকবে এগুলো, দেখছেন এই যে এগুলো সুইচের মতো করে টেনে নেওয়া যায়, ওইটার মতো দেখতে আর কি এরকম। তারপর রিবন, রিবন আকারেও যেতে পারে এটা, ঠিক আছে, যেরকমভাবে রিবন আকারে বাড়তে পারে, দেখছেন বিভিন্ন স্টাইল আছে। আপনি এগুলো সম্পর্কে যত ঘাটাঘাটি করবেন, যত প্র্যাকটিস করবেন, আপনি তত সুন্দর সুন্দর, দেখছেন এই যেটা স্ট্রিপ টাইপের দাগ দাগ দাগ, মানে এক কথায় আপনি Elementor নিয়ে যত ঘাটাঘাটি করবেন, যত অ্যাড অন প্লাগইন ইনস্টল করে এগুলো দেখবেন কোন উইজেটের কাজ কি, যত স্টাইল আপনি এগুলো বুঝতে পারবেন। কারণ বায়ার একটা স্টাইল চাইলো, ধরেন এই স্টাইলটাই চাইলো, আপনি এই এলিমেন্টস elements kit প্লাগইনটা কখনো ইনস্টলই করেন নাই, দেখেন নাই, প্র্যাকটিসই করেন নাই, তখন তো আপনি বায়ারকে বলতে পারবেন না যে হ্যাঁ এটা আমি করতে পারবো। তখন আপনি ভাববেন যে এটা মনে হয় করা যায় না, এটা কেমনে সম্ভব, এটা মনে হবে। কিন্তু Elementor অনেক অনেক addons আছে, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করে আরও দেখতে হবে। তার ভিতরে এই কাজগুলো আপনার জানা থাকতে হবে, ঠিক আছে। এগুলো আরও অনেক আছে, আপনি দেখবেন পার্সেন্ট এগুলো সব চেঞ্জ করে করে আরও অনেক অ্যাডভান্স ফিচার আছে, আমরা যখন কাজ করতে যাব তখন দেখব, সমস্যা নেই। এরপরে মানে যখন আমরা প্লাগইন নিয়ে ঘাটাঘাটি করবো, শুধু প্লাগইনের উপর বেস করে আমরা দিব, ঠিক আছে, এই জিনিসটাই। তো আপাতত এই জিনিসটা এখানে আমি বুঝালাম যে আসলে বিভিন্ন অ্যাড অন অ্যাড করে করে আপনি কাজ করতে পারবেন। শুধু এলিমেন্টস কিটের মতো আরও অনেক আছে। আমি যদি অ্যাড নিউ প্লাগইনে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাবো কোনটা Elementor। আমি জাস্ট আপনাদেরকে ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, ঠিক আছে। কারণ এগুলো যদি দেখেন, এগুলো অনেক প্লাগইন আছে বা অনেক এরকম অ্যাড অন আছে। আমি যদি এগুলো এক একটা দেখাইতে চাই, এখানে শত শত ভিডিও, হাজার হাজার ভিডিও হয়ে যাবে, এত দেখানো তো সম্ভব না, আর এত দেখতেও দেখবেনও না আপনারা, এটা একটা ব্যাপার আছে। নিজেরা প্র্যাকটিস করে করে বাকিগুলো আমি জাস্ট ট্রিক্সগুলো শিখিয়ে দিচ্ছি, এভাবে ইনস্টল করে নিয়ে নিয়ে কাজের ক্ষেত্রে প্র্যাকটিস করবেন, আপনারা নিজেদের কিন্তু জানা হবে। যত বেশি যে যত বেশি পারেন দেখবেন। এই যে যেমন রয়্যাল এলিমেন্টস অ্যাডনস, এটা দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আছে এসেনশিয়াল অ্যাডন, এটাও অনেক পপুলার, এটাও দেখতে পারেন। দেখেন এটা টু প্লাস মিলিয়ন, ঠিক আছে, অ্যাক্টিভ ইনস্টলেশন। elements kit, এটা মাত্র ওয়ান প্লাস মিলিয়ন, তার মানে এটা থেকে ওইটা বেশি পপুলার ইউজ হয়ে থাকে। তারপর প্রিমিয়াম অ্যাডন, এটাও ভালো পপুলার আছে। স্টার্টার টেমপ্লেট, এটা আমরা দেখেছিলাম, এটা কিন্তু কিসের জন্য, এটা কিন্তু আমরা ওই অ্যাপসটা ইনস্টল করার সময় দেখেছিলাম স্টার্টার টেমপ্লেট। তারপর হ্যাপি অ্যাডনস আছে, এটাও পপুলার আছে ভালো, ঠিক আছে। জেট Elementor কিট, এটাও অনেক পপুলার, এটা কিন্তু আমরা এটারও অনেক ঝামেলা আছে, পরবর্তীতে এটা বুঝবো। ঝামেলা বলতে ঝামেলা কিছু না, এটা আর একটু অ্যাডভান্সের বিষয়, এই জন্য বললাম আর কি। আলটিমেট এলিমেন্টস আছে, তার মানে এখান থেকে যত আছে এগুলো আপনি দেখবেন কোনগুলো পপুলার বেশি, যেগুলোর অ্যাক্টিভ ইনস্টলেশন মোটামুটি অনেক ভালো, লাখের উপরে আছে, এগুলো নিয়ে নিয়ে কমপক্ষে প্র্যাকটিস করবেন। তবে মাস্ট বি আমি আজকের জন্য আপাতত এইটুকু বলে দেবো, রয়্যাল এলিমেন্টস, তারপর এখান থেকে হলো এসেন্সিয়াল অ্যাডন, elements kit, তারপর প্রিমিয়াম অ্যাডনস, হ্যাপি অ্যাডনস, এই পর্যন্তই। আরেকটা আছে আনলিমিটেড এলিমেন্টস, ঠিক আছে। এই কয়টা যদি আপনার জানা থাকে তাহলে আপনি এলিমেন্টরের পরবর্তীতে যে কোনো প্লাগইন, যে কোনো উইজেট, যে কোনোটা নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো আমরা আলাদা পরবর্তীতে শিখাবো, এটা কোর্সের বাহিরে, মানে এই কোর্সে থাকবে না এটা, এটা আমরা পরবর্তীতে আলাদা এক্সপার্টদের জন্য এটা ইউজ করব। এর আগে আমরা বিভিন্ন কাজ করব আর কি। তো আজকে এই পর্যন্তই থাকুক। আপনারা এগুলো এলিমেন্টস কিটের মতো ইনস্টল করে প্র্যাকটিস করে নিন, দেখে নিন কোনটাতে কি কি আছে, উইজেট আছে, নিজেরা প্র্যাকটিস করেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।